তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বলো বউ নিয়ে এসেছি তোমার জন্য।
মামি কোথায় গেলে?
Good morning everyone, so welcome and welcome back to our new vlog. So কাল ছিল দাদার বিয়ে, বিয়ে করে আমরা তো এসে গেছি, বাট দাদা এখন বউকে নিয়ে বাড়ি আসছে, তো আর কিছু করে ভেতরেই দাদা এসে যাবে। তো চলো দাদা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে গেট ধরি।
আর ছাওয়ায় দে, ছাওয়ায় দাঁড়িয়ে।
ছাতা দাও, একটা ছাতা দিয়ে দাঁড়াও।
না না, এখানটায় উঠে আসো, এটা এখানটায় উঠে আসো, এখানে উঠে আসো।
এটাতে উঠে, এখানে উঠে আসো।
আর না, অনেক ছাওয়া দিয়ে দিয়েছি, আর ছাওয়া দেওয়া যাবে না।
ধর, চাপ করে ধরো, ধর বনু ধর।
মামি কোথায় গেলে তুমি?
সরো সরো সরো,
আজকে মামি আর তোমার মামি,
উল্টা কেন? উল্টা কেন করছিস? এদিক দিলে এদিক দিয়ে এরকম ঘিরা হয়।
দাদা, বলো
হ্যাঁ
ও দাদা
মামি বউ নিয়ে এসেছি। শুধু মামি মামি করলে হবে?
ও মামি,
বলো বউ নিয়ে এসেছি তোমার জন্য।
মামি কোথায় গেলে?
মাথার এটা ঠিক করে দে।
একটু সাইড দাও।
কি শুনবে? একটু উলু দাও না, আমার গলা ধরে গেছে, আমি উলু দিতে পারছি না। না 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 না, ছাড়লে চলবে না।
না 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 না, মামিকে ধরলে হবে না।
মামি মামি আমি করলে হবে না।
মামির কাছ থেকে, মামির কাছ থেকে
না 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 না,
কত দিব তাতে আমি? 5 টাকা দিলে বেশি হয়ে যাবে। 500, 500, 500।
আমাকে দে, আমাকে দে।
আমি
5 টাকা দিতে বলছে দাদা, বলছে 5 টাকা দিতে।
কাকে দিবে?
ওই তো স্বর্ণালী দি, স্বর্ণালী দি, স্বর্ণালী দি, স্বর্ণালী দি, তাড়াতাড়ি আসো।
দৌড়ে দৌড়ে।
এর মধ্যে আমাকে ভাগ দিবি।
না না,
এই থুতু দিয়ে উল্টে গেল।
এই অনেক দিয়ে দিচ্ছে, অনেক।
অনেক দিস, অনেক আছে, অনেক।
এগুলো হচ্ছে এখানে
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, লাল শাড়ি এসে গেছে।
আরে ও সারাদিন এ করে উঠতে পারে,
সারাদিন ওখানে উঠাতে পারে ও, এত করে দিলে।
এবারে চলে আসো।
হ্যাঁ ঠিক আছে, অনেক হয়েছে, সবাই একটু ক্ল্যাপ করে দাও।
ওইটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এই না হলে দাদা
এই দুধে আলতা এই রিচুয়ালসটা হেভি লাগে আমার, সবচেয়ে ফেভারিট বিয়েতে এই রিচুয়ালসটা। ফার্স্টে কোন পা?
ফার্স্টে বাপা বাপা একটু উলু দাও না কেউ।
আবার বাম্পা দিবে।
এবার চলো চলো।
তাড়াতাড়ি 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 ভিডিও করলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একসাথে
না একটু নত হতে ভালোবাসে সবার কাছে।
না বউয়ের কাছে বিশেষ করে। এমনি খেলি বললাম এত, তবু বোকা থেকে গেলি।
বসে পড়ো, লুঙ্গির নালে ছবি উঠবে।
মা এসে গেছে এখন নতুন বউকে আশীর্বাদ করতে।
একটু সরে যাও, হাত নড়াও না।
তুমি হচ্ছে যে স্নান করে মানে ফ্রেশ হয়ে একটু।
আশীর্বাদ করো।
ডিজিটাল আশীর্বাদ হচ্ছে এখন।
বৌমাকে দাও, নাত বৌমাকে দাও, নাই কি হাত তো আগে দাও।
গায়ে পড়ে যাচ্ছে।
রাখো, পরের জন করবে, পরের জন করবে। আমাকে ধান আর দুব্বো বলেছিস, আমি ধানটা খুঁজছি, চাল আর দুব্বো বল।
এই যে এখন সবাই মিলে উপরে যাওয়া হচ্ছে, চলো। এতক্ষণ ধরে বৌদি ভাইকে সমস্ত কিছু দেখে শুনে দিলাম, স্নান টান করে সে ফ্রেশ হয়ে গেছে। আর আমরা সবাই এখন এসে গেছি লাঞ্চ করতে, দুপুরে লাঞ্চ করতে। রাঙাদি আবার গেল কোথায়? ও জল আনতে গেছে। তো বাবা এত গরম, মানে জল 2 মিনিটের জন্য বের করছি বাইরে, সাথে সাথে সেটা গরম হয়ে যাচ্ছে। তাহলে বলছি খেতে বসার সময় অন্তত যাতে একটু ঠান্ডা জল পাই, তো আবার গেছে ঠান্ডা জল নিয়ে আসতে। আর কালকের এই জায়গাটাতেই হবে রিসেপশন। এখনও লাস্ট মোমেন্ট কিছু কাজ বাকি আছে, সেগুলোই চলছে। তো চলো আগে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর একটু ঘুমাবো। প্রায় 3-4 দিন ধরে বিশ্বাস করে মানে 1 ঘন্টা 2 ঘন্টা করে ঘুমাচ্ছি। নিজের বাড়ির অনুষ্ঠান হলেও না কখনো এত তাড়াতাড়ি উঠি না, মানে বলি যে ঠিক আছে থাক দাঁড়াও একটু ঘুমিয়ে নিই পরে উঠবো। বাট এখানে একদম মানে একদম ভালো মেয়ে, গুড গার্ল হয়ে গেছি, টাইম টু টাইম উঠছি, টাইম টু টাইম যাচ্ছি। মানে যখনই কিছু কাজ পড়ছে উঠে পড়ছি, পাক্কা 1 থেকে 1.5 ঘন্টা কি 2 ঘন্টা ঘুমাচ্ছি পার ডে। তো এবার একটু খেয়ে দিয়ে নিয়ে ঘুমাবো, চলো।
খালি বলি হো গয়া হে দিল।
আর প্রতিদিন ঠান্ডায় খাওয়া, আজকে গরমে খাওয়া হবে।
কেমন রোদ্দুরটা বল।
গা ফা পুড়ে গেলাম তো বড় রোদ্দুর নাকি।
এখন সবাই নতুন বউ দেখতে আসছে। এই যে
হ্যাঁ হ্যাঁ, গলা টলাগুলো ছোট হয়ে গেছে।
2-3 রাত ঠিক করে ঘুম নেই না,
না না, অনেকদিন ডায়েট করছি।
বিয়ের জন্য স্পেশাল। এই যে আজকে কাল রাত্রি দাদা ঢুকেছে, তাই ওর অবস্থা দেখো, মনির অবস্থা, কলা গাছ হয়ে গেছে মাথায় টাকা দিয়ে।
কালকে তো মেলা টেলা হবে চারদিকে লাগবে।
চুটকি, ও চুটকি, একবার শোন, একবার শোন, একবার শোন ভাই, একবার শোনো, একবার শোনো। তুই আজকের বোনের মাথার উপর হিসু করে দিয়েছিস কেন?
বেশ হয়েছে।
এ মা, দাদা হিসু করে দিয়েছে মাথার উপর।
আমিও দাঁড়া ইস করে দিলাম।
তুমি হিসু করছিলে, দাদা মাথার উপর থেকে হিসু করে দিয়েছে।
আমিও দাঁড়া উপরে এসে গেছি, আমারও উপরে, দুজনে মাছে আছে।
দুজনে বদমাশ হয়ে গেছে। এখন বাজে 10:30 মতন। আমরা সবাই এই যে প্যান্ডেলে বসে বসে এখন গল্প টল্প করছি। এবার যাবো এই যে খেতে, সবাই আসছে এক এক করে, সবাই নাবুক, নাবলে একসাথে খেতে যাবো। আজকের দিনটা তো মোটামুটি এইভাবেই কেটে গেল, ঘুমোতে ঘুমোতে, কারণ 3-4 দিন ধরে ঠিকঠাক করে ঘুম হয়নি। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবার কালকের মানে মেন আমাদের ব্লগ, রিসেপশন ব্লগ নিয়ে। তো খুব ভালো দেখো, টাটা।